আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমাদের লাইভ শেষ হয়েছে আজকে বিজয় দিবসের লাইভ। তো লাইভ শেষে নিজামুদ্দিন ভাই আসছে, উনি হয়তো ভিডিও আগে থেকে দেখেন। নিজামুদ্দিন ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাইয়া ভিডিও কবে থেকে দেখেন?
এই অনেকদিন, প্রায় অলমোস্ট 2 মাস।
নিজামুদ্দিন ভাই 2 মাস ধরে দেখে। তো উনি এই যে আজকে বিজয়ের দিনে অফারে চলাকালীন, লাইভ চলাকালীন ভাইয়া চলে আসছে ভিডিওর মধ্যে, ভাইয়া দেখতে পারবেন। তো ভাইয়া ওনার পছন্দের ফোন নিচ্ছে Samsung Galaxy A55, call recording সহকারে যেটা ভিয়েতনাম, এটা নিচ্ছে উনি। এটার মধ্যে বিল্ট ইন কল রেকর্ড থাকে। আইস ব্লু কালারটা ভাইয়া নিচ্ছে, আমরা আনবক্সিং করবো। এবং অথেন্টিক একটা চার্জার নিচ্ছে, 100% অথেন্টিক আছে। আপনারা চাইলে সিরিয়াল নাম্বার মিলিয়ে নিতে পারবেন, আমাদের কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। সিরিয়াল নাম্বার মিলে দেখে তারপর নেবেন। আর নিজামুদ্দিন ভাইয়ের পছন্দ হচ্ছে আইস ব্লুটা। নিজামুদ্দিন ভাই আইসা কেমন লাগছে ভাইয়া?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ভালো লাগছে। তো নিজামুদ্দিন ভাইরে কিন্তু আমরা অফার পেয়ে দিলাম আজকে 37,500 টাকায় A55 5G ice blue colour, 37,500 টাকায়, 37,500 টাকায়। এবং নিজামুদ্দিন ভাইয়ের জন্য আরেকটা গিফট আছে, সেটা আমরা দিব ওনাকে। আমরা বলেছিলাম লাইভে যে আমাদের যে কোনো ফোন আজকে নিলে কাস্টমারকে একটা গ্লাস প্রোটেক্টর লাগাই দেওয়া হবে। নিজামুদ্দিন ভাইকেও সেই গিফটটা দেওয়া হবে, এটা কিন্তু বলি নাই আমরা, কিন্তু এটা অবশ্যই দিব ওনাকে। কারণ আমাদের কাস্টমারকে আমরা খুশি করতে পারলে আমাদের ভালো লাগবে না। ব্যবসা তো আর একদিনের না ভাই।
জি
ভাইয়া আজকে একটা ফোন নিচ্ছে, অন্য অন্য আরও ওনার ভাই ব্রাদার পাঠাবে, নিয়ে আসবে, বা ওনার থ্রুতে অন্য কাস্টমার আসবে। ভাই একটা ফোন নেওয়া মানে একটা সম্পর্ক।
জি ভাই,
ভাইয়া কাটেন তাহলে। আমিও যদিও পরেরটা আমি আগে একটু কেটে ওনাকে দেখাইছি, বাকিটা উনি হ্যাঁ খুললেই হবে। আর হ্যাঁ নাই, খুলে ফেলেন। এটা হচ্ছে কি আপনার ice blue colour A55 with call recording এটার মধ্যে থাকে, কয়েকটা ভেরিয়েন্টের মধ্যে। এটা হচ্ছে আপনার বলে যেটা আমরা সিঙ্গাপুর থেকে আসে, এটা সিঙ্গাপুরের ভিয়েতনাম, এটা সিঙ্গাপুর ভিয়েতনাম স্টিকারের মধ্যে থাকবে। আরেকটা আগে হতো, ওটা হচ্ছে আপনার আরবি ভিয়েতনাম, ওটার মধ্যে আর কি পিছনে একটা লেখা থাকতো। এখন ওই প্রোডাক্টগুলো আসে না, এই প্রোডাক্টগুলো নিতে পারেন আলহামদুলিল্লাহ। এই দেখতে পাচ্ছেন ফেব্রিকারের ভিয়েতনাম, এটা হচ্ছে সিঙ্গাপুরের ভিয়েতনাম, এবং কল রেকর্ডিং বিল্ট ইন পাবে এটার মধ্যে উনি। এবং এগুলো কিন্তু সবগুলো কালারে মোটামুটি অ্যাভেলেবেল থাকে। আপনার পছন্দের কালারটি আমাদের কাছে জানিয়ে দিতে পারেন এবং চলে আসতে পারেন আমাদের কাছে বসুন্ধরা সিটিতে। আমাদের ঠিকানা কিন্তু সবসময় আমাদের ভিডিওর উপর দেওয়া থাকে। তারপর আমি বলে দিই, বসুন্ধরা সিটিতে বেসমেন্ট 1-এ 15 নম্বর শপ, ফোন প্যাক্ট বা আর কি ইলেকট্রনিক্সে চলে আসবেন। আমাদের বেসমেন্ট 1-এ মাঝখানে গলে দিয়ে ভিতরের দিকে আসলেই দেখবেন আর কি ইলেকট্রনিক্স বা ফোন প্যাক্টের সাইনবোর্ড আছে, সরাসরি আমাদের এখানে চলে আসতে পারেন। ভিডিওর মধ্যে যাদের দেখাই তারা সবাই কিন্তু শপের মধ্যে থাকবে। হ্যাঁ, আমি কাজের সময় আমি কাজে বাইরে থাকতে পারি, কিন্তু ওই ভাইরা কিন্তু সবসময় থাকবে। তো নিজাম ভাই কেমন লাগছে?
হ্যাঁ ভাই,
ভালো লাগছে? আপনার কালার পছন্দের জিনিস নিয়ে নিতে পারি না? তো ভাইয়া 2 মাস ধরে ভিডিও দেখে, সামনে অবশ্যই দেখবে আরো। ভাইয়া লাইক কমেন্ট শেয়ার করবেন না আরো নিজাম ভাই?
জি ভাই।
তো ভালো থাকবেন সবাই, এবং অনেক অনেক দোয়া, আমার জন্য দোয়া ভালোবাসা রাখবেন। এবং যারা নতুন তারা অবশ্যই আমার ভিডিও দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম অসাধারণ আরও অফার পেতে বা ভালো ভালো প্রোডাক্ট নেওয়ার জন্য। আমরা কিন্তু ফেক না, আমরা 100% অথেন্টিক আলহামদুলিল্লাহ। আমাদের নর্মালি যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন আপনারা, অনেকে আছে আমার ভিডিও চুরি করে অনেকে ছাড়ে, তাদেরও দেখবেন। আসলে আমার চ্যানেল তো অত বড় না, হ্যাঁ
চুরির মতোই হয়ে যায়, পারমিশন ছাড়া।
চুরি না, আমার পারমিশন ছাড়া আমার ভিডিও ছাড়ে।
হ্যাঁ।
আবার হচ্ছে গিয়ে আমি যে ইয়ে করবো, দেখো আমি যে ভিডিওটা আটকাবো এটা, মানে এখন আমার চ্যানেল তো অনেক বড় না, এটা চাইলেই কিন্তু এখন ইয়ে করা যাবে না, আমি ইয়ে করে দিতে পারবো না, এটা খোলা রাখার ইয়ে আছে, এটা ইউটিউবই বলে। তো তারপরে দেখ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে পরিবার বড় হচ্ছে। এখন 17,000 প্লাস সাবস্ক্রাইবার, ধরেন 17,000 প্লাস আমার ফ্যামিলি, ভাই ব্রাদার, হ্যাঁ ফ্যান ফলোয়ার যেটাই বলেন না কেন, আলহামদুলিল্লাহ। সবাইকে ধন্যবাদ, সবাই welcome, আমার শপে আসবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।